আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। প্ল্যান ছিল আরেকটা, হয়ে গেছে আরেকটা। দেখা যাক প্ল্যানের বাইরেও কি করা যায়, কি করতে পারি।
পারি।
চেয়েছিলাম ব্লক ভিডিও বানাবো, কিন্তু এখন হয়ে গেছে অন্যটা। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম চিআরবি। যারা নীরবে থাকে তারা নদীকে পছন্দ করে, জীবনকে রঙিন করতে চায় তারা এরকম জায়গাগুলো অনেক পছন্দ করে।
জীবন
তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা প্রায় দেখতে একটা পাহাড় এলাকার মতো, পাহাড়ি এলাকার মতো দেখতে। বানিয়েছ তুমি সুন্দর পৃথিবী, সুন্দর মানুষ। যাই হোক, একটা প্রেমের কবিতা বলি।
হ্যাঁ।
প্রেমের কবিতা হচ্ছে, তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পী রঙের ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলার রবি, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কুল, তুমি আমার ভালোবাসা, সুন্দর গোলাপ ফুল। হাঁটতেছি হাঁটতেছি, ও মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে, ভালোবাসি তোমাকে আমি, বুঝো না কেন তুমি। চলতে চলতে দেখা হলো, সুন্দরী এক সঙ্গী হলো, তারে কি যে বলি ওর শীত ফুলের কলি। যাই হোক, গান গাইবো না, আমার সাথে ফুলের কলিও নাই আর আমার সাথে কোনো সুন্দরী রমণীও নেই। আমি একা হাঁটতেছি আর আমার সাথে আমার ক্যামেরাম্যান, যার কথা বললে নয়, শরীফ আছে তারা।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
বা গিটার বাজাচ্ছে, তাদের সাথে আসি একটু জোর হলাম, আড্ডা দিলাম। তারপর তাদেরকে বিদায় করে আমরা আবার আমাদের নিশানায় গেলাম। ঘুরতে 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 আসলে এই টেডি, হে টেডি কোথা থেকে আসছে দেখেন।